কথা জুরুমে কি এত শক্তিশালী যে গ্রামের সাহেব সর্দারের সামনে একজন বলবো নো সাউন্ড আর পুরাটা সালিশ ভেঙে যাবো?
এর কারণ হইল, আর একটু কারণ আছে। ইসরায়েলের সময় রোহিঙ্গারা যারা জায়গা দিছিল, ইসরায়েল গেলাম ফিলিস্তিনের জায়গা দিছে, গেলাম ফিলিস্তিনের বাড়িতে ইসরায়েলটা বই পাওয়ান লাগতেছে। এই দেশটা এরকম উল্টা পথে আর কি, এদের জায়গা থেকে ওই এরা অনুসরণ করে।
বিএস কার নামে?
বিএস আমরার নামে।
দলিল তো আপনাদেরই?
হ্যাঁ।
ওনার নামে কোনো কাগজপত্রই নাই?
না।
উনি কিভাবে দখল করে রাখছে?
জোর করে দখল করে লাগছে।
জুরুমিয়া করে কি?
জোর মিয়া তো হইলো দলালি করে।
দলালি মানে?
দলালি বিদেশ লোক পাড়া।
ও, বিদেশি লোক পাড়া।
একবারে মারার লাগাইছি না, আমরা তো মনে জানো বিদেশ লোক নিয়ে মারামারি করে এই আজ করে এক লোকের মেরে লাগছে।
কেডা মারছে?
জোর মিয়ারা।
ও আচ্ছা, মারামারি
ওরা একটু সরস, আমার স্বামী নিরুহা, আমার কোথায় তো বাইতে হয় না, তারা তো সমাজ লইয়া চলে, আমার স্বামী সমাজও বেশি চলতে পারে না। তারা সব সর্দারের হাত কইরা আওয়ামী লীগের ক্ষমতা, তারা আওয়ামী লীগের পার্টি করে। আর একটা লোক আছে ও দিয়া কেমতালি ইলাও।
কিয়ামত আলী কি ওয়ার্ডে আওয়ামী লীগের সভাপতি?
সভাপতি উনিও প্রথম আমরা ইয়েতা ছিল ওখানে, তারার কথা কো তারা বাজারও হাটও সাহেব সর্দারের আমরা কোনো ন্যায় বিচার পাই না। চারটা মিটিং হয়েছে আমরা।
আপনাদের সমাজের সর্দার এবং আওয়ামী লীগের সভাপতি তারা মিলে কি মানে এই জুরুমিয়ার পক্ষে?
হ্যাঁ।
তা আপনার কইতেছেন কি এরা কি এক পক্ষ নিয়ে?
এরা এক পক্ষ, এরা সব সর্দার এক পক্ষ।
পক্ষ নেওয়ার কারণটা কি?
আমরা মারছে মরাইছে কোনো সর্দাররা আইছে না।
সর্দাররা পক্ষ এক পক্ষ কেন নিব? সর্দাররা তো সর্দারি করবো, দুনো পক্ষের নিয়ে বিচার করবো, এক পক্ষ কেন?
ন্যায় বিচার করলে তো আমরা দেশ ওই সমাধান হইলো।
যেহেতু দলিল করে দিয়ে রাখছে বাপে, বাপে যে জায়গা দলিল করে দেখেছে এই জায়গা তো তোমরা রেকর্ড করে তোমরা দখল করতে পারো না, এটা হয়তো জায়গাটা দিয়া দো বুঝায়। এরপরে তো না আবার তারিখ দিছিল, তারিখ দিয়ে সেটা আর আছে না, আর জায়গাটা না হয়েছে না।
কে পরে কে মানছে না? আপনারা যারা করে দিছিলেন
এটা হয়তো দলমিয়ার পক্ষ যা ইয়ার কথা কইতাছেন, জুরুমিয়ার পক্ষ মানছে না, মানছে না,
জুরুমিয়া, জুরুমিয়াকে পক্ষ মানছে না? মানছে না। কুদ্দুত আলী মিয়ার পক্ষ মানছে?
মানছিল।
তো এখন জুরুমিয়ার পক্ষ না মাইনা কুদ্দুত আলী মিয়ার লোকজনের বিরুদ্ধে একের পর এক মামলা দিতেছে। আবার আপনাদের গ্রামের একজন এই যে মাস্টার, আলামিন মাস্টার, আলামিন মাস্টার তো জায়গা কোনো পক্ষেরই জায়গা না।
মামলা
আলামিন মাস্টার নেই কথা বলাতে তার বিরুদ্ধে একের পর এক মামলা দিতেছে জুরুমিয়া।
আলামিন মাস্টারে ওই তো যে পক্ষটা ওই কুদুমিয়া ও তো এর পক্ষ নিয়ে কিছু আলাপ করছে, ওই তো এর টাকা পাও না এই সেই নিয়ে ভাবে কথা কইতে গিয়া এর সাথে এর সাথে বিরত হয়েছে আর কি, একটা ঝগড়ার
আলামিন মাস্টারের কুদরত আলী মিয়া যে জায়গা পাইব, আপনারা, আপনি সহ গ্রামের লোকজন সালিশ করে তো একটা রায় দিছেন।
রায় দিছে।
তো রায় দিলে এটা আলামিন মাস্টার যেমন বলবো, সমাজের যে কোনো লোকই বলবো, বলতো না?
না, আলামিন মাস্টার যদি এরা পক্ষে কিছু কথা না কয়, তাহলে এরা আর কোনো কাম যাইতে পারে না, এরা গরিব তেমন লাগে। আসল কথা যেটা।
ও সহযোগিতা করে।
এই সহযোগিতা করাতে তো এরা একটু বাইরে গেছে, এই জন্য মাস্টার না তো কিছুই আছে।
কারণ শেষ কথা হচ্ছে যে এই জায়গাটা আপনারা একটা সমাধান করে দিছিলেন, দুনো পক্ষে শান্তি করে দিছিলেন। এখন জুরুমিয়া আগে বারে গিয়া একের পর এক মামলা করতেছে, তারাও মামলার জবাব দিতেছে। এতে তো সমাজে শান্তি, অশান্তি, শান্তি নাই, অশান্তি না?
অশান্তি।
এটা তো সমাজে একটা কলঙ্ক। তা আপনি কি মনে করেন তারা সমাজের কথা না মাইনা যে কোর্ট কাছারি দিয়ে থানা পুলিশে দৌড়তেছে, এতে কি গ্রামের ইজ্জত বাড়তেছে না কমতেছে?
গ্রামের ইজ্জত কমতাছে।
মামলা দিছে, এখন গিয়া দেখি যে আমি ডাকাতি করছি, ডাকাতি করছি, আমি মারামারি করছি, আমি অমুকরে মারছি, তুমুকরে মারছি, অথচ আমি বাড়িতে থাকি না। আমি হচ্ছে এই উলিপুরে হবিগঞ্জে চাকরি করি। এ হচ্ছে কাহিনী।
এটা সারা গ্রামের নিয়ে একটা সালিশি হইছিল, যে সালিশ হইছিল, কুরতুজালি আছে না, কুরতুজালি জায়গাটার ব্যাপারে নিয়ে সালিশ হইছিল, আর একটা মারপিট হইছে। ওর পরে গ্রামবাসী যেভাবে একটা বিচার আলাপ করছে, করার পরে ওই বৈঠকটাতে আমরা গেছিলাম, এই গিয়ে বিচার আচার দুনো পক্ষে মানছে, মানার পরে আমরা যেভাবে ময়মুর বিলে এটা একটা সমাধানের দিকে গেছে, যাওয়ার পরে আমরা প্রায় 10-12 জন জরিপ গেছি, জরিপ গিয়ে আমরা যেভাবে একটা সিদ্ধান্ত আনছি, আনার পরে দুনো জোগাল ওইটা মানছে। মানার পরে
কুদরত আলী লোকজনও মানছে, জুরুমিয়া লোকজনও আচ্ছা।
জুরুমিও মানছে। মানার পরে এরপরে জায়গাগুলো আমরা ওই নাইপা বাস করে করে দিব, কুরদলি জায়গা দিব, জরুর জায়গা আছে দিব, এভাবে দিব। দেওয়ার পরে এরা এভাবে যেভাবে একটা বিশৃঙ্খলা একবার লাগিয়েছে।
কে লাগাইছে বিশৃঙ্খলা?
এটা কে লাগাইছে, প্রথম কে লাগাইছে এটা সঠিক কইতাম না, গেলে আমরা বাড়িতে পশ্চিম পাড়া, আমরা বাড়ি আর দরবার টলি মধ্য পাড়া।
তার মানে আপনি বলতেছেন না, আপনি পাড়াটা আলাদা করে না, আপনি তো ওয়ার্ডের সাবেক মেম্বার।
জি।
আপনি মেম্বার না, আপনি তো দুনো পক্ষ আপনার।
জি।
এখন আপনারা সমাজের লোকজন যারা করে দিছেন, এটা দুনো পক্ষই মানছে?
দুনো পক্ষই মানছে।
মাইনে আবার যে কোনো একজনের আবার ঝামেলা লাগিয়ে গেছে গা।
মাইনা এটা আবার যে কোনো দুনো পক্ষে ঝামেলা লাগিয়েছে, দুনো পক্ষে মানছে, মাইনা আবার এটা ওই ডিটের মধ্যে আবার গ্যাসের এটা যেভাবে না ফের একটা ডিট করছেন, ডিটের মধ্যে ডিট আর এটা ক্যান্সেল হয়ে গেছে, আর না যার আর না হইছে না, ওই যে কুর্তুজালি আর জুরুমিয়া যে দরবার।
এখন কথা হইলো আপনারা আমি বলি যে এই আপনি যখন জানেন না, আপনারা যখন দুনো পক্ষ মানছে, মানার পরে কুদরত আলী মিয়ার বউকে জুরু মিয়ার লোকজন মারধর করছে।
এটা আমরা শুনছি, আমরা
মারধর করছে না? শুনছেন কি না?
হ্যাঁ, শুনছি।
যে মারধর করে আবার তাদের মধ্যে সম্পর্কের অবনতি হয়েছে।
অবনতি
তো হইয়া এখন দেখা গেছে জুরু মিয়া এই কুদরত আলীর পরিবারকে এবং আব্দুল হাসিমের পরিবারকে একের পর এক মামলা দিয়ে হয়রানি করতেছে। ফাঁকে দিয়ে আপনাদের এলাকায় আলামিন মাস্টারকে চিনেন?
জি।
আপনার স্কুলের শিক্ষক?
চিনি।
আপনাদের স্কুলের শিক্ষক?
হ্যাঁ।
সরকারি চাকরি করে। এখন এই লোকটা ন্যায়ের পক্ষে কথা বলার কারণে এই লোকটার বিরুদ্ধে জুরু মিয়া একের পর এক মামলা দিতেছে, এটা কি সত্য?
হ্যাঁ, মামলা দিছে।
আমার নাম কুদরত আলী। জুরু মিয়া, জি। চাচাতো ভাই।
আপনার চাচাতো ভাই? আপনার চাচাতো ভাই?
জি।
তা আপনার আপন চাচাতো ভাই জুরু মিয়া, আপনার তো ভাই, তে উনি আপনার জায়গা জোরপূর্বক দখল করে রাখছে এরকম শুনলাম, আবার আপনাদের নামে একের পর এক মিথ্যা মামলাও দিতেছে।
জি।
আসলে কি ঠিক?
ঠিক।
ঘটনা কি বলেন?
ঘটনা মানে জুরু মিয়া এরা পাঁচ ভাই, এরার মা উত্তরে গেছে, উত্তরে গেছে পরে এরা সুখ শান্তিও না, সুখ শান্তি না হওয়ার পরে আমার বাহার দ্বারা আয়া গেরা ইয়ে আমার চাচা আর স্বাস্থ্য চাচাইতে লইয়া কান্দাকাটি করে। আমার স্বাস্থ্য চাচাইতে বুঝাইছে, ওর কিরে, তোর পাঁচটা ভাতিজা আর তোর হইলো একটা ফুত, এরা দেশ লইয়া আইনা তোর বার বাইরে এরা থাকবো না, এই বাড়িটা তাই না তোরা বুয়াই লাগ। এই মানুষের কথা 18 দিন থাকিয়া আমার বাপে আনছে, এবার তো আমার বাপ মারা গেছে পরে এ পর্যন্ত এরা থাকবার লাগি দিছে, ওখানে এরা উড়ে না, বাইতে উড়ে না।
জায়গা আপনাদের?
জি, জায়গা আমার।
আর জুরু মিয়া আপনার স্বাস্থ্য ভাই, এরা কোনো বাড়ি ঘর ছিল না?
স্বাস্থ্য বাড়ি ঘর ছিল,
উত্তর দিকে আইনা নিজের জায়গায় রাখছেন, দয়া করিয়া।
জি। দয়া করিয়া।
এখন বসে গেছে একবারে?
বসে গেছে, বসে গেছে, অন উঠে না।
উঠে না? আচ্ছা।
অন কিছু কিছু বুয়া সোয়া দিলে এরা লাড়ি বন্ধ দা আমরা মারধর করে, আঘাত করে, আমরা জায়গা এখন নিচে এরা উঠতো না, জায়গা দিত না। আমি 17 মাস ওই গাড়ি লইয়া গেছিলাম, দুয়াইতাম, এরা বাড়ি বাসা দা দশের পট্টা, দশের পট্টাতে গেছি পরে গাড়িটা লইয়া আইবালা বাড়িটা লইলাম, এমন সময় আমার এওরা তো দুইটা বাড়ি, এওরা তো দুইটা বাড়ি। আমার বুড়া মানুষ বাড়ি খাইয়া ফিরেছি গা, ফিরেছি ওর পরে গাড়িটা লইয়া বাইতে আইছি, পিছে পিছে আবার বেড়া বেড়ে আয়া এ উড়ানোর মাঝে আবার আয়া, আবার আয়া মার করছে।
জায়গা তো আপনাদের ওই?
জায়গা আমার ওই।
ওখানে গরু নিয়ে গেছিলেন?
গরু নিয়ে গেছিলাম, জি, গরু লইয়া আসবার সময়, বাইতে আইবার সময় মারছে।
আর উল্টা আপনার মারতে আসে? এই হলো আপনার স্বাস্থ্য ভাই।
গরুর সাথে।
আমার নাম মোহাম্মদ নাজমুল হক।
পাকশিমুল ইউনিয়ন পরিষদে?
জি, 2 নং পাকশিমুল ইউনিয়ন পরিষদ, 2 নং ওয়ার্ড, যদুকান্দি।
বর্তমান
জি, জি, বর্তমান সদস্য আমি। রায়টা ছিল এটাই যে, মানে, কিছু এদিক সে কারচিট করছে জমির মধ্যে, করে কাগজপত্র অনুযায়ী যে জায়গাটা উদ্যমের মানে বুঝাই দেওয়ান আর কি। কিছু বিক্রিও করছিল আর কিছু আসিল
এখানে। কুদরত আলী মিয়ারে বুঝাই দেওয়ার জন্য।
জি, জি, বুঝাই দেওয়ার জন্য। পরবর্তীতে
কি রায় কি কুদরত আলী মিয়া মানছিল?
জি, দোনো পক্ষে মানছিল তো।
জুরু মিয়া মানছে?
জি, দোনো পক্ষে মানছে।
তো মানার পরে কি বাস্তবায়ন কি হয়েছে?
এটা বাস্তবায়ন হয় নাই। পরে তো শুনছি ইয়ে হয়ে গেছে গা। এটা নিয়ে আবার এই যে কুদরত আলীর স্ত্রী, ওরা নাকি মারছে। আমার কাছে ফোন দিয়েছিল, আমি বাড়িতে ছিলাম না।
কে মারছে? জুরু মিয়া?
না, জুরু মিয়া না, নুরু মিয়া না কি জানে।
জুরু মিয়ার লোকজন?
জি, লোকজন। তা আমি বাড়িতে ছিলাম না, আমি একটা স্কিম চালাই, স্কিমের চার্জ ওঠানোর জন্য ওই কদরপুর আসছিলাম। তা আমার ফোন দিছে যে কোনো কিছু ঝামেলা হয়েছে, কিছু মারধর হয়েছে। তা আমি নিজে চোখে দেখি নাই, তবে আমার জানাইছে বিষয়টা।
আমার নাম মোহাম্মদ দুলাল।
আপনার আব্বার নাম?
মোতালেম।
তাহলে আমরা যে এখানে আছি, এটা যদুকান্দি কোন পাড়া?
এটা চান্দ্রপাড়া।
এখানে তো আপনার বাড়ি?
জি, আমার বাড়ি, বসত বাড়ি।
তো আমরা শুনে আসলাম যে জুরু মিয়া নামে এক লোক আপনাদের জায়গা সম্পদ জোর করে দখল করে রাখছে।
জি অয়।
এই তো ঘটনাটা কি?
ঘটনাটা আমরা অন থেকে, আমরা বাড়ি ভাঙ্গার পর থেকে আমরা বীরে বানা আসি না আগে। আমরা অন থেকে গেছি গা। গেছি গা, আমরা জায়গা জোগা সব পালাই আমরা গেছি গা। আমরা রে বাইতাই না। আমরা গেছি গা বাইরে। এটা গাতা গোতা আসেনি, তা মনে হয় বড় আসেন না, নালা নোলা আসেন। এবার এটা বড়ছে, এবার আমরা টেহা দিছি। তিন জায়গায় আমরা তো টেহা আনছে আলমে। এরপরে আমরা টেহাটা দিলাম, দিলাম পরে তারপরে আমরা আইসি, এবার আইসি পরে আমরা একটা বৈঠক আইছিলাম। আইসি পরে এটা কইছি, "কাকা, আমরা দুইটা কথা কইতে পারবো নি?" দুইটা কারে পাঁচটা কথা কো।
কার কাছে বলছে?
এই সরাইলে কাকা, চেয়ারম্যান কাকা। এরা ধর আলাপ করছে, বলতে, "তোমরা কথা কও।" এটা সালাম আলাইকুম, আমরা কারো কথা কইছি বলতা। এত জোর মিয়া কইলো, এনে তো বাইরে তোরা। এখন চেয়ারম্যান কাকারে, সরাইলে কাকারে কইলাম, "কাকা এরম এরম কইছে, তা আমরা জায়গা। তা আমরা ব্যবস্থা আমরা গিয়ে করুম।" তো আমরা গেলাম থানাত। থানাত গিয়ে আমরা মামলা করলাম।
জুরু মিয়া আপনাদের জায়গা কেন দখল করে রাখলো এবং আপনারা কেন থানা কাছারি গেলেন এবং আপনাদের নামে কেন মামলা হইতেছে, পুরা ঘটনাটা একটু বুঝাই বলেন।
এই জায়গাটার ব্যাপারে পুরা 22 গ্রামে সালিশি বইছে।
কত শতাংশ জায়গা?
এখানে হলো 56 শতক জায়গা।
দলিল কার নামে?
দলিল বিএস আমার আব্বার নামে, আব্দুল মতলিবের নামে।
বর্তমানে কি খারিজ করা হয়েছে?
বর্তমানে খারিজ হয়েছে আমরা ভাইয়ের নামে।
আচ্ছা, জুরু মিয়ার দখল আছে কয় শতক?
জুরু মিয়ার দখল আছে 56 শতক জায়গা, এরা তিন গৃহস্থের মালিক আছে।
জুরু মিয়া
খালেক মিয়া দখলে, দল মিয়ার নামে দখলে, জুরু মিয়া দখলে।
ওরে অনেক মারধর করছে।
কে মারছে?
মারছে জুরু মিয়ার ভাই, নুরু মিয়া, রম্য মিয়া, আরো কেডা কেডা।
এরা চাচাতো ভাই।
জি, চাচাতো ভাই।
ওই জায়গা নিয়ে এক ভাই এক ভাইয়ের উপরে মারধর করছে।
মারধর করছে। আচ্ছা। তখন আমারে ফোনে জানাইছে, জানানির পরে আমি আবার ওই কাদেরের সাথে কথা বলছি, জুরু ভাইয়ের সাথে কথা বলছি যে, "ভাই, জাগা তো কাগজপত্রে যার বা সঠিক যেটা, এটা তো আইনেও কইব, বুঝেও কইব, তবে বিচারটা মানেন, আমি আইতাছি।" ফার্স্টে কাদেরের সাথে কথা হইছে, কাদেরে কইছে, "কা, ঠিক আছে, আমি বিচার মানছি।" বিচার মানার পরে 2 দিন পরে আমারে কইলো যে, "না কাকা, আমি তো আর মানায় পারি না, আপনি জুরু কাকার সাথে কথা বলেন।" তো আমি কইলাম যে, "ঠিক আছে।" জুরু ভাইয়ের সাথে কথা বলছি যে, "ভাই, মারামারি দরাদরি করে তো একটা জিনিস সমাধা না, এটা বসলে অবশ্যই একটা সমাধা হবে, আর আপনি কি বলেন?" জুরু ভাই আমারে কইলো, "না, এটা কোনো শেষ নাই, শেষ নাই, ওই যে গুডির পুতরে মাইরালাম, ও হলো গুডির নাতি আলামিন মাস্টার।" তাই আমি বললাম যে, "আরে ওরে মাইরালে বা।"
কে বলতেছে? জুরু মিয়া?
জুরু মিয়া, ফোনে আর কি। "কুদ্দুরে মারছো, কুদ্দুর তোমার চাচতো ভাই, আমিও তো তোমার চাচতো ভাই।"
এরা জুরু মিয়ার আমার কাকাই, যারা জায়গা জমি জুরু মিয়ার তিনটা পরিবারের জায়গা দখল করে রাখছে। এরা একসময় নিঃস্ব আছিল, গেছিল গা বাড়ি ঘর সব বিক্রি করিয়া উত্তরে লাওয়ালের পাহাড়ও গেছিল গা। আমাদের মুরব্বীরা এদের সমন্বয় করে আবার এদের সামনে জায়গা দিছে।
জায়গা দিছে, এদেশে অবস্থান করতেছে, আমাদের কোনো ইয়ে নাই, সমস্যা নাই। কিন্তু এই যে কুসুমুন্সির জায়গা প্লাস কুদরত আলী মিয়ার জায়গা, এদের দখলে ছিল আমরা জানি না, তো অত বছর হয়েছে আমরা জানি না। বিগত এক বছর যাবৎ এগুলা ফুটা হয়েছে, ফুটা হয়েছে বলে আমরা ন্যায়ের পক্ষে সালিশে আসছে। তো আমার কুরুতলিকার মিটিংয়ে প্রথমত এই কুসুমুন্সির ছেলেরা আসছিল, আব্দুল মোতালেবের ছেলেরা আচ্ছা, সালাম আলী উত্তর দিছে, সালাম আলী অনুমতি হিসেবে হাউজে যে আমাদের কিছু জায়গা জমি আছে এখানে, আমাদের জায়গাগুলার একটু আলাপ করতাম। জুরুমি এদেরকে ইংলিশে বলে দিচ্ছে, নো সাউন্ড। পরে আর এরা অপারগ হয়ে আনতে গেছে গা, বিচার আচার আর পাইছে না, না পেয়ে আর দ্বারস্থ হয়েছে থানার কোর্ট কাছারি।
তো আমি এখানে একটু কথা, জুরুমে কি এত শক্তিশালী যে গ্রামের সাহেব সর্দারের সামনে একজন বলবো নো সাউন্ড আর পুরাটা সালিশ ভেঙে যাবো?
এর কারণ হইলো, আরো একটু কারণ আছে। ইসরায়েলের সময় রোহিঙ্গারা যারা জায়গা দিছিল, ইসরায়েল গেলাম ফিলিস্তিনের জায়গা দিছে, গেলাম ফিলিস্তিনের বাড়িতে ইসরায়েলটা বই ফাওয়ান লাগতেছে। এই দেশটা এরকম উল্টা পথে আর কি। এদের জায়গা থেকে ওই এরা নো সাউন্ড করে। আর আমার ব্যাপারটা বলি, এরা আমার নামে একে একে পাঁচটা মামলা করছে।
কে করছে?
এই জরুমিয়ার ভাইয়েরা। মিথ্যা মামলা।
কেন?
এটা এরা বলতে পারবে কেন আমার নামে মিথ্যা মামলা করছে।
এখন আপনার বিরুদ্ধে যে এই একের পর এক মামলা দিছে, আপনি এখন কি অবস্থায় আছেন?
আমি তো স্যার নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এরার কথা হইলো, জায়গা দিবলে পরে দুম, আগে হেরা ঠিক করে লই। এরা আমার উপর একটু ক্ষোভ, এরা ভাবতেছে জায়গাগুলো নাকি আমি বাইর করে দিছি। আসলে আমি জানি না, এরার পারিবারিক কলহের দ্বন্দ্ব এগুলা জায়গা জমি বেরিয়েছে। ব্রিটিশ আমলের দলিল এদের ঠাঙ্গে ছিল, এরা জানে না। আর আব্দুল মুতলিবের ছেলেরা জায়গার লেগে আজ অনেক বছর ধরে আন্দোলন সংগ্রাম করতেছে, পাত্তা
মূল কথা হচ্ছে তারা, আপনি যেটা বলতেছেন যে এটা হেরার বিষয়।
এরার বিষয়, আমার কোনো জি, জি, জি।
সরকারি চাকরি করেন। তো আপনার কর্তৃপক্ষকে কি আপনারা জানাইছেন?
আমি এটি অনুমতিকে জানাইছি। এরা গত 19 তারিখ আমি স্কুলে যাওয়ার পথে এই বাতুলা ক্ষেতের মধ্যে এরা চার পাঁচ ভাই বসে আমি দেখছি না, এরা আমার সাথে খারাপ ব্যবহার করছে।
স্কুলে যাওয়ার সময়?
স্কুলে যাওয়ার সময়। আমি এদেরকে বলছি,
আপনার নামে যে একের পর এক মামলা দিছে, এতে কি আপনার যে স্কুলের দায়িত্ব পালনে কি আপনার নিরাপত্তাহীনতায় আছে?
আমি নিরাপত্তাহীনতায় আছি।
আপনি কর্তৃপক্ষকে
জি, এবং আমার এই মামলাগুলোতে তদন্ত করতে আমার প্রায় 5-6 লাখ টাকা আমার ব্যক্তিগত খরচ হইতেছে।